আফ্রিকা মহাদেশের একটি নদী নীলনদ। এটি বিশ্বের দীর্ঘতম নদী। প্রাচীন মিশরের সভ্যতা এই নীলনদ নদীর তীরেই গড়ে উঠেছিল। নীল নদের পলি আফ্রিকার মরুভূমিকেও চাষ আবাদের উপযোগী করে তুলেছে। সুপ্রিয় পানি, খাদ্য ও যাতায়াতের জন্য হাজার হাজার বছর ধরে মানুষ এই নদীটির উপর নির্ভরশীল। আজকে আমরা জানব বিশ্বের দীর্ঘতম নদী নীলনদ সম্পর্কে। আমাদের পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান নদী। নদীকে কেন্দ্র করে সারা পৃথিবীতে গড়ে উঠেছে বহু মানব বসতি। দূরবর্তী স্থান থেকে বিভিন্ন মানব সমাজের কাছে মূল্যবান সম্পদ পানি বয়ে আনে নদী। মানব সমাজের প্রথম সভ্যতা থেকে শুরু করে আধুনিক কালের অত্যাধুনিক সব শহরই গড়ে উঠেছে বিভিন্ন নদীর তীরে। প্রতিটি নদীর ভৌগোলিক গতিপথ ও পানি প্রবাহের নিজস্ব ধরনের কারণে একটি নদীর সাথে আরেকটি নদীর তুলনা করা সহজ কাজ নয়। পানি প্রবাহের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় নদী হলো আমাজন নদী এবং নদীর উৎপত্তি স্থান থেকে দূরত্ব বিস্তারে সবচেয়ে বড় নদী হলো নীলনদ। নীল নদের দৈর্ঘ্য ছয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার। অনেকে মনে করেন নীল নদ হলো শুধু মিশরের নদী, কিন্তু না, নীল নদ তার চলার পথে আফ্রিকার এগারোটি দেশ অতিক্রম করেছে। নীল নদের দুইটি উপনদী রয়েছে, একটি হলো শ্বেত নদী এবং আরেকটি হলো নীলাভ নীল নদ। এ দুটি নীল নদের মধ্যে শ্বেত নদী বড় আর নীলাভ নীল নদ ছোট। নীল নদ তার গতিপথে বিশাল দ্বীপ সৃষ্টি করে ভূমধ্য সাগরে গিয়ে পতিত হয়। নীল নদ নামটি এসেছে নাহল শব্দ থেকে, যার অর্থ প্রবাহমান উপত্যকা। মিশরের বাইরে নীল নদের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল দেশ হলো সুদান। তাই সুদানিজরা নীল নদকে বিভিন্ন নামে অভিহিত করেছে। নীল নদের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা পৃথিবীর অন্যান্য নদীর নেই। তার মধ্যে সবচেয়ে অবাক করা বৈশিষ্ট্য হলো, পৃথিবীর অন্যান্য নদীতে যখন পানি কমতে শুরু করে, নীল নদে তখন পানি বাড়তে শুরু করে। ঠিক বিপরীতভাবেই পৃথিবীর অন্যান্য নদীতে যখন পানি বাড়তে শুরু করে, নীল নদে তখন পানি কমতে শুরু করে। নীল নদের উত্তর অংশটা প্রায় পুরোটাই মিশরের মরুভূমির মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। মিশরীয় সভ্যতায় প্রাচীনকাল থেকে নীল নদের উপর নির্ভরশীল। নীল নদের তীরে মিশরের বেশিরভাগ শহর এবং অধিকাংশ জনসংখ্যার অবস্থান। প্রাচীন মিশরের প্রায় সমস্ত সংস্কৃতি ও ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনাও তৈরি করা হয় নীল নদের তীরে।
তাই মিশরকে বলা হয় নীল নদের দান। হাজার হাজার বছর ধরে বয়ে চলা নীল নদ দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। আফ্রিকার প্রায় ত্রিশ কোটি মানুষ নীল নদের পানির উপর সরাসরি নির্ভরশীল। নীল নদের পানি বন্টন নিয়ে এর তীরের দেশগুলোর মধ্যে বেশ অসন্তোষ রয়েছে।